আপু আমার স্বামীর পেনিসটা ছোট আর সে পাঁচ মিনিটের বেশি পারে না কি করলে সমাধান পাবো ধন্যবাদ আপু সুন্দর একটা কমেন্ট করার জন্য রমজানুল মোবারক দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজকে খুব কমন একটা প্রশ্নের অ্যানসার করব বা কমেন্টসের অ্যানসার করব যে প্রশ্নটা অনেকেই করে থাকেন বা চিকিৎসাও নিতে চান তো সে তেমনই একটা কমেন্টস আমার কোনো এক শুভাকাঙ্ক্ষী অর্থাৎ আপু করেছেন উনি করেছেন আপু আমার স্বামীর পেনিসটা ছোট আর সে পাঁচ মিনিটের বেশি পারে না কি করলে সমাধান পাব ধন্যবাদ আপু সুন্দর একটা কমেন্টস করার জন্য এই এই যে কমেন্টসটা আমি পড়লাম এরকম কমেন্টস কিন্তু হুবহু অনেকেই করে থাকে অনেক পুরুষ ভাইয়েরা করে থাকে অনেক বোনেরাও করে থাকেন যে তার লিঙ্গ ছোট এবং সে দীর্ঘ সময় সহবাস করতে পারে না এখন এটাকে দুইটা ভাগে ভাগ করা যায় এখন অনেকের আছে যে যৌন অক্ষমতা হয়ে গেছে তো সেক্ষেত্রে তার লিঙ্গটা ছোট হয়ে গেছে এবং দীর্ঘ সময় সে সহবাস করতে পারছেন না আবার অনেকের আছে যে যৌবনের শুরুতেই তার লিঙ্গ ছোট অর্থাৎ ছোট বলতে কোনটা বোঝায় দুই ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ থাকে সেটাকে মাইক্রোপেনিস বা ছোট লিঙ্গ বলে এবং সেটা এটা যৌবনের শুরুতে এবং সে দীর্ঘ সময় সহবাস করতে পারে না তো তাহলে দুইটা ভাগে হচ্ছে একটা হলো কারণে কারণে ক্ষতি হয়ে গেছে আর একটা হলো সুতার সৃষ্টি তাই ওইভাবে ক্ষুধা প্রদত্ত ওইভাবে সৃষ্টি হয়েছে এখন যদি কোনো কারণে অর্থাৎ যে কারণগুলো প্রধান যেটা হল হস্ত মৈথন বিছানায় স্বপ্ন দোষ অতিরিক্ত যৌন মিলন ইত্যাদি কারণে বিশেষ করে পুরুষের সেক্স হরমোন টেস্ট হরমোন কমে গেলে যাওয়ার কারণে লিঙ্গের খর্বত হয় ইত্যাদি কারণে যদি লিঙ্গ ছোট হয়ে যায় এবং যৌন অক্ষমতার কারণে যদি সে সহবাস করতে না পারে সেক্ষেত্রে কি করতে হবে সেক্ষেত্রে আপনাকে একজন অভিজ্ঞ সম্পন্ন ডাক্তারের শরণাপন্ন হতে হবে ডাক্তার আপনার কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন এবং আপনার মুখে কিছু কারণ জানবেন যে কি কি যৌবনের শুরুতে কি করেছে তার যৌনতাকে কিভাবে নষ্ট করেছে ইত্যাদি সব কিছু জানার পর এবং কিছু প্যাথোলজিক্যাল রিপোর্ট দেওয়ার পর সেখানে যে রিপোর্ট আসবেন তার উপর ভিত্তি করে চিকিৎসা দেবেন তাহলে এটা কিছুটা হলো পূর্বের অবস্থায় ফিরে আসবে ইনশাল্লাহ তার আগে কিন্তু অবশ্যই আপনাকে এই কারণগুলো বাদ দিতে হবে এবং অবশ্যই একজন অভিজ্ঞ সম্পন্ন হোমিওপ্যাথি ডাক্তারের স্বর্ণপূর্ণ হতে হবে কারণ একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে কিন্তু এই সমস্যার সমাধান করা সম্ভব কারণ প্রত্যেকটা লক্ষণ হোমিওপ্যাথিতে আছে যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই অন টাইম অন টাইম নেই এটা বলা যাবে না অন টাইমও আছে কিন্তু ডাক্তারের উপর নির্ভর করবে ডাক্তার কিভাবে আপনার রোগ চিকিৎসা দিবেন সেখানে মানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু পার্শ্ব মুক্ত ওষুধ আছে দেওয়ার অপশন আছে এখানে সেহেতু আপনি চিকিৎসা নিন আপনার এই যে লিঙ্গ যদি ছোট হয়ে যায় তাহলে এটা কিছুটা হলেও পূর্বের অবস্থায় ফিরে আসবে এবং আপনার যে দ্রুত বীর্যপাত অর্থাৎ প্রিমিচুয়ার ইজাকুলেশন যেটা এটা কিন্তু আবার ফিরে আসবে আচ্ছা এখন যদি ন্যাচারাল ভাবে মানে যৌবনের শুরুতে যদি লিঙ্গ ছোট থাকে এবং যদি দীর্ঘ সময় সহবাস করতে না পারে সেক্ষেত্রে কিছু টেকনিক অবলম্বন আপনাকে করতে হবে এটা স্বামী স্ত্রী দুজনকে জানতে হবে যে মহিলাদের মহিলাদের সুখ পাওয়ার মানে যৌন মিলনের সুখ পাওয়ার নির্দিষ্ট একটা জায়গা আছে সে জায়গাটা কি সে জায়গাটাকে জি স্পট বলে এই জায়গাটার অবস্থান হলো জনি জনিপথের যে মুখ মুখ থেকে যারা বেটে মেয়ে তাদের জন্য দেড় থেকে দুই ইঞ্চি ভিতরে এবং যারা লম্বা মেয়ে তাদের জন্য দুই থেকে আড়াই ইঞ্চির ভিতরে এটা থাকে কোথায় জনিপথের উপরের ওয়ালে ধরে নিচের ওয়ালে রেকটাম বা মলদার থাকে দুই পাশে রান থাকে উপরে পোশাবের যে ছিদ্র থাকে পোষাবের রাস্তার নিচে যে ওয়াল থাকে সেই ওয়ালে জায়গাটা থাকে তো এই যে ধর্ষণের সময় তত দ্রুত স্ত্রীর বীর্যপাত ঘটানো সম্ভব হবে সেক্ষেত্রে অবলম্বন দুইটা করা যাবে একটা হলো আপনার লিঙ্গের সাইজ যদি দুই ইঞ্চি হয় বা তিন ইঞ্চি হয় তো সেক্ষেত্রে কিন্তু আপনি ওই সবার যখন করবেন তখন আপনার লিঙ্গটাকে নিচের দিকে ধাবিত না করে উপরের দিকে ধাবিত করবেন তাহলে ওখানে অবস্থান তো জনি মুখ থেকে কত দেড় ইঞ্চি দুই ইঞ্চি আড়াই ইঞ্চি তাহলে আপনার যে লিঙ্গ আছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি তিন ইঞ্চি এটা দিয়ে কিন্তু সবাসের সময় উপরের ওয়ালে লাগাতার ঘর্ষণের মাধ্যমে আপনি বীর্যপাত ঘটাতে পারবেন খুব দ্রুত এরপরে আরেকটা অপশন হলো যে যদি স্বামীর বীজপাত দ্রুত হয়ে যায় সেই ক্ষেত্রে মহিলাদের একটু টেকনিক অবলম্বন করতে হবে কারণ দুজনের সমঝোতার মাধ্যমে সংসারটা ঠিক টিকে রাখতে হবে কারণ যৌবিক চাহিদা এমন একটা চাহিদা যেটা চাহিদা পূরণ না হলে স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে যায় তো এই জন্য যাদের লিঙ্গ ছোট থাকে এবং দ্রুত বীজপাত হয়ে যায় সেই ক্ষেত্রে স্ত্রী কি করতে পারেন স্বামীকে নিচে শুয়ে নর্মাল ভাবে স্ত্রীর নিচে থাকে স্বামী উপরে সবাই যৌন মিলন করে যৌন সম্পাদন করে থাকে আর এই ক্ষেত্রে কি করবেন স্বামী নিচেই শুবে স্ত্রী উপর থেকে যৌন কার্য পরিচালনা করবেন এবং সে নিজের টেকনিক অবলম্বন করে স্বামীর পেনিসটাকে উপরের দিকে ধাবিত করবেন এবং এবং বিভিন্ন টেকনিক অবলম্বন করে কোন পজিশনে গেলে তার পুরুষাঙ্গটা তার যে ই থাকে জড়াই মুখ থাকে জড়াই মুখে ঘর্ষণ করবে যে স্পট জায়গায় ঘর্ষণ করবে নিজে টেকনিক অবলম্বনকে সেটা করবেন এতে একটা পজিশন পেয়ে যাবেন নিয়মিত সেই পজিশনে সহবাস করলে নিজেও কিন্তু সুখ অনুভব করবেন এখন উপর থেকে যখন সহবাস করবেন তখন আপনার কিছুটা এনার্জি লস হবে সেই ক্ষেত্রে খুব দ্রুত আপনার বীর্যপাত হয়ে যাবে স্ত্রী বীর্যপাত হয়ে যাবে তাহলে যে মিনিট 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 বলে এটা যদি স্বামী স্ত্রীর দুজন একসঙ্গে হয়ে যায় সেটাই কিন্তু সুখের তাহলে এখানে আপনিও কষ্ট পাচ্ছেন না স্বামীও কষ্ট পাচ্ছে না তাহলে ছোট প্যারিস থাকলে দুইটা টেকনিক অবলম্বন করতে হবে একটা পুরুষ করবে সহবাসের সময় স্পট উপরের উপরের দিকে লিঙ্গটাকে করে থাকে ধাবিত লাগাতার ঘর্ষণ করলে দ্রুত বীর্যপাত হয়ে যাবে স্ত্রীর শোক অনুভব করবে আরেকটা হলো স্ত্রী উপর থেকে সহবাস করবে নিজে টেকনিক অবলম্বন করে যে স্পট জায়গাটায় পেনে লাগাতার ঘর্ষণ দিতে থাকলে দ্রুত বীর্যপাত হয়ে যাবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ